20 লিটার একটা do mixture machine, অর্থাৎ 8 কেজি একটা do mixture machine, 4 tray একটা deck oven, gas deck oven, 4 tray অর্থাৎ 16 ইঞ্চি বাই 24 ইঞ্চি দুইটা করে ট্রে, 2 ডেক, 4 ট্রে একটা গ্যাস oven, 20 লিটার একটা ক্রিম mixture মেশিন। এটা থেকে আপনি বাটার, কেক, বিস্কিটের খামির করতে পারবেন। এই তিনটা mixer মেশিন, দুইটা mixer মেশিন এবং একটা oven, টোটাল তিনটা মেশিন দিয়ে আপনি একটা লাইভ বেকারি সেট আপ করতে পারবেন। এই সেট আপটার দাম পড়বে 2.5 লক্ষ টাকা। তাহলে সহজ করে যদি আমি একটু বলার চেষ্টা করি, তাহলে 2 ডেক 4 ট্রে একটা oven, 20 লিটার একটা স্পাইরাল mixer মেশিন এবং 20 লিটার একটা ক্রিম mixer মেশিন দিয়ে একটা live bakery full set up পেয়ে যাচ্ছেন 2.5 লক্ষ টাকা বেকটেক ব্র্যান্ডের। এই সময়ের সেরা ব্র্যান্ডগুলোর মধ্যে একটা বেকটেক ব্র্যান্ড, মেড ইন চায়না। এটা খুবই ভালো কোম্পানি, আপনারা এই মেশিনটা ইউজ করে ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। ওভেনটাতে দেখেন এখানে লোগো লাগানো থাকবে বেকটেক কর্পোরেশন নামে। কেক mixer মেশিনের টেকনিক্যাল ডাটার মধ্যে এখানে বেকটেক লেখা থাকবে, বেকটেক কর্পোরেশনের লোগো যুক্ত দেয়া থাকবে যাতে নকল হওয়ার কোনো সম্ভাবনা না থাকে। সাথে সাথে আপনারা যদি রুটি কাটার মেশিন নিতে চান তাহলে এটাও নিতে পারবেন। আসলে প্রাথমিক স্টেপে রুটি কাটার মেশিন লাগে না। আপনি বেকারি শুরু করলেন, যদি আপনার রুটি বা স্লাইস কেক বেশি চলে সেক্ষেত্রে আপনি ব্রেড কাটার মেশিনটা নেবেন, তারপরে কেটে বিক্রি করবেন। শুরু থেকে আপনি হাতে কেটে বিক্রি করবেন। এটার দাম 65,000, এটা 55,000 টাকা। দুইটাই বেকটেক ব্র্যান্ডের। এখানে বেকটেক কর্পোরেশনের লোগো যুক্ত থাকবে, টেকনিক্যাল স্পেসিফিকেশনের মধ্যে বেকটেক কর্পোরেশন লেখা থাকবে, কোনোভাবে নকল হওয়ার সম্ভাবনা নাই। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে সম্পূর্ণ বেকটেকের মেশিন ছাড়া অন্য কোনো মেশিন আমাদের কাছে পাবেন না, কারণ আমরা একটা ব্র্যান্ড নিয়েই কাজ করি, শুধুমাত্র বেকটেক ব্র্যান্ডটাই বিক্রি করি। এবং আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোই বেকটেকের। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে এটা ডিপ ফ্রায়ার দেখেন, এটা বেকটেক লেখা আছে। এটা আরেকটা মেশিন, এটাতেও বেকটেক লেখা আছে। এ পাশটাতে mixer মেশিনগুলোতেও বেকটেক লেখা আছে। এখানে হট প্লেট কিমা মেশিন আছে, সেগুলোতেও বেকটেক লেখা আছে। অর্থাৎ আমাদের অল এভরিথিং, সব প্রোডাক্টই বেকটেকের। এটা হচ্ছে বেকটেকের শোরুম। আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরা সেল করি, সেক্ষেত্রে আমরা একটু কম টাকার মধ্যে আপনাদেরকে দিতে পারি। ওভেনের মধ্যে এটা যদি একটু দেখানোর চেষ্টা করি, ওভেনের ভেতরের পাশটা এটা 16 ইঞ্চি বাই 24 ইঞ্চি দুইটা করে ট্রে দিতে পারবেন এক একটা ডেকে। টোটাল 4টা ট্রে দিতে পারবেন দুই ডেকের মধ্যে।
এটা রুটির mixer, 20 লিটার mixer এ আপনি 8 কেজি ড্রাই ফ্লাওয়ার দিতে পারবেন, অর্থাৎ পানি, চিনি, ডিম, আনুষঙ্গিক অন্যান্য সব কিছু বাদে আপনি 8 কেজি ড্রাই ফ্লাওয়ার দিতে পারবেন। এখানে একটা স্টার্ট বাটন থাকবে, একটা রিভার্স থাকবে, একটা স্টপ থাকবে, একটা টাইমার থাকবে। নির্দিষ্ট টাইম সেট করে দিবেন, অটোমেটিক্যালি নির্দিষ্ট সময়ের পরে মেশিনটা অফ হয়ে যাবে। আর 20 লিটার cake mixer মেশিনে হচ্ছে আপনার 3টা গিয়ার থাকবে। এখানে গিয়ার লেখা আছে, 1 নাম্বার গিয়ার, 2, 3 নাম্বার গিয়ার এবং নিচে 2 নাম্বার গিয়ার, এখানে স্পষ্ট করে লেখা থাকে। এখানে সুইচ থাকবে। আর এটা 3টা বিটার, হুইপার এবং হুক থাকবে, যা আপনি পরিবর্তন করে করে ইউজ করতে পারবেন। হাই কোয়ালিটি কমার্শিয়াল মেশিন দিয়ে আপনি একটা লাইভ বেকারি করতে পারবেন। Set up, full set up আপনার ২,৫০,০০০ টাকা পড়বে। আর এটার বাইরে আনুষঙ্গিক টুকটাক সামান্য কিছু খরচ থাকবে, যেমন ট্রে বানাইতে হবে, এই আপনার বেকিং কিছু ট্রে বানাইতে হবে, কেকের কিছু ডাইস লাগবে, তারপর আপনার রুটির কিছু ডাইস লাগবে। এইগুলা মিলিয়ে আর ধরেন 20,000 টাকা বা 30,000 টাকার মতো খরচ হবে। অর্থাৎ 2,80,000 টাকার মধ্যে আপনার অল এভরিথিং কাজ ইনশাল্লাহ হয়ে যাবে। সব প্রোডাক্টের উপরে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যদি কখনো কোনো সমস্যা হয় তাহলে আমরা আপনাকে ফ্রি সার্ভিস করব। আর 1 বছর পরেও আমরা সার্ভিস দিব, সেক্ষেত্রে আমাদের সার্ভিসের চার্জ দিতে হবে। এগুলো সবগুলাই কমার্শিয়াল প্রোডাক্ট, নর্মালি কোনো কিছু হয় না আল্লাহর রহমতে। 2-4 বছর, 5 বছর, 6 বছর আপনি ইনশাল্লাহ চোখ বন্ধ করে চালাইতে পারবেন কোনো রকম অসুবিধা ছাড়াই।